নমস্কার বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনারা কিন্তু এবার টাকা পেতে চলেছেন। ফেব্রুয়ারি থেকেই বলেছিলেন যে মুখ্যমন্ত্রী নতুনদের টাকা দেবে, হ্যাঁ 13 লক্ষ উপভোক্তাদেরকে টাকা দেবে এবং বৃদ্ধ ভাতারও টাকা দেবে নতুনদেরকে, এরকমটা বলেছিল। তো সেই আপডেট ইতিমধ্যেই এসে গেছে, টাকা দেওয়ার কাজ সরকারের তরফ থেকে শুরু হয়ে গিয়েছে। তার প্রমাণ আমাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটিকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো এই মুহূর্তে আমাদেরকে আমরা লক্ষীর ভান্ডার স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। যারা স্ট্যাটাস চেক করতে জানেন না তাদেরকে আগে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, সবার প্রথম আপনি যে কোনো ব্রাউজার ওপেন করবেন, দিয়ে গুগলে আসবেন। গুগলের সার্চ বোতামে এসে আপনি সার্চ করবেন লক্ষীর ভান্ডার। লক্ষীর ভান্ডার লিখে যখনই সার্চ করবেন প্রথমেই এখানে দেখতে পাবেন socialsecurity.wb.gov.in নামে একটি ওয়েবসাইট আর লক্ষীর ভান্ডার লেখা রয়েছে। এই লেখাটাই আপনি ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন আপনার সামনে এরকম পেজ চলে আসবে, পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, লক্ষীর ভান্ডার পোর্টাল। এবার নিচের দিকে পেজটাকে একটু স্ক্রল করবেন, দিয়ে এখানে দেখতে পাবেন ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস বলে একটি অপশান রয়েছে, এই অপশানটায় আপনি ক্লিক করবেন। তারপর আপনার সামনে ঠিক এরকম একটি পেজ খুলে যাবে। এখানে দেখুন প্রথমে একটা ঘর রয়েছে, এখানে আপনাকে আপনার অ্যাপ্লিকেশন আইডি অথবা মোবাইল নাম্বার অথবা স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার অথবা আধার নাম্বার, এই চারটার মধ্যে যে কোনো একটা নাম্বার বসাতে হবে। আপনি মোবাইল নাম্বার দিয়েও সার্চ করতে পারবেন, আধার নাম্বার দিয়েও সার্চ করতে পারবেন, যে কোনো একটা নাম্বার এখানে বসাবেন। তারপর এখানে একটা কোড দেখাবে আপনাকে, বড় হাতের ছোট হাতের মিলিয়ে মিশিয়ে যেরকম কোডটা দেখাবে এই এন্টার ক্যাপচা এই ঘরটায় আপনাকে সেই কোডটা বসাতে হবে। বসানোর পর এখানে সার্চ বোতামে ক্লিক করতে হবে, তাহলেই আপনি আপনার সমস্ত তথ্য দেখতে পেয়ে যাবেন। এই মুহূর্তে আমরা সার্চ করেছি, সার্চ করতে এখানে তথ্য তার দেখিয়ে দিয়েছে, অ্যাপ্লিকেশন আইডি নাম্বার, তারপর কবে তিনি আবেদন করেছিলেন। এটা পুরনো উপভোক্তা, আমি নতুন উপভোক্তাদেরও দেখাচ্ছি এক্ষুনি। তো ইনি কিন্তু একদম 21 সালে আবেদন করেছিলেন, মানে প্রথম থেকেই লক্ষীর ভান্ডার টাকা পাচ্ছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেস সাকসেস হয়ে হয়ে রয়েছে এবং উনি লাস্ট যেটি 2024-এর জানুয়ারি মাসে টাকা দিয়েছিল সেই টাকাও কিন্তু উনি পেয়েছেন, পেমেন্ট সাকসেস লেখাটা রয়েছে। এবং এবারে যেহেতু ফেব্রুয়ারি মাস শুরু হয়ে গিয়েছে, আজ ফেব্রুয়ারি মাসের 2 তারিখ, 1 তারিখ থেকে এখানে আপডেট এসে গেছে। এই মাসের ঘরে ফেব্রুয়ারি মাস লেখাটা চলে এসেছে, পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা এসে গেছে। অর্থাৎ যেই মাসে টাকা দেয় সেই মাসে সেই মাসের নামটা চলে আসে যখনই সরকারের তরফ থেকে টাকা দেওয়ার কাজ শুরু হয়। তো যেহেতু 1 তারিখ থেকেই টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে, তো 1 তারিখেই কিন্তু এই মান্থের ঘরে মানে মাসের ঘরে ফেব্রুয়ারি মাসটা চলে এসেছে আর পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা এসে গিয়েছে, মানে সরকারের তরফ থেকে টাকা দেওয়ার যে প্রসেস তা কিন্তু শুরু হয়ে গিয়েছে। এটা গেল পুরনো উপভোক্তা। এবার দেখুন একটা নতুন দেখাচ্ছি। ইনি হচ্ছেন 2023 সালের সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিল। অনেকে এরকম রয়েছেন যারা ডিসেম্বর মাসে আবেদন করেছিল দুয়ারে সরকার ক্যাম্পে এবং তারা এখন পর্যন্ত টাকা পাচ্ছিল না, কারণ নতুনদের টাকা ছাড়ছিল না। এবার মুখ্যমন্ত্রী যেহেতু ঘোষণা করেছেন নতুন 13 লক্ষ উপভোক্তা টাকা পাবে, তো সেহেতু ইনি নতুন উপভোক্তা ছিল, তো এনাদেরও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাসের আপডেট এসে গেছে। যারা এই ধরনের পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাবে না তাদেরকে এই যে একটা আইকন দেখতে পাচ্ছেন এই জায়গাটায় ক্লিক করবেন, এই জায়গাটায় ক্লিক করলেই দেখবেন এখানে এরকম স্ট্যাটাস দেখিয়ে দেবে। তো এখানে দেখুন ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসে validation success ready for payment এবং এখানে বেনিফিশিয়ারি স্ট্যাটাসে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, IFSC code দেখিয়ে দিয়েছে। এবং মান্থের ঘরে মানে মাসের ঘরে এতদিন এখানে কোনো মাস উল্লেখ ছিল না, তো এনাদের কিন্তু মাস উল্লেখ হয়ে গেছে, মানে ফেব্রুয়ারি মাস লেখাটা এসে গেছে এবং পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস হয়ে গেছে। অর্থাৎ সরকার যে টাকা ছেড়ে দিয়েছে, সরকারের তরফ থেকে কাজ যে কমপ্লিট হয়ে গেছে সেটা কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে। এবার এই পেমেন্ট আন্ডার প্রসেস আসার পর ব্যাংক এবার আমাদের অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করবে। সেটা করতে একটু সময় লাগে, মোটামুটি 7 দিনের মতন সময় লাগবে। আপনারা অপেক্ষা করুন, দেখবেন 7 দিনের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যার যেমন টাকা পাওনা 500, 1000 সেরকম কিন্তু আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর বৃদ্ধ ভাতা, বিধবা ভাতার টাকাও কিন্তু ছাড়ার কাজ শুরু হয়ে গিয়েছে, সেগুলোও কিন্তু মাসের 15 তারিখের মধ্যে এই ফেব্রুয়ারি মাসে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এটাই ছিল মূল আপডেট। আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের স্ট্যাটাসে কী দেখাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন।